হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। আজকে নতুন একটা রান্নার ব্লগ নিয়ে আসছি। আজকে রান্না করব মৃগেল মাছ আলু দিয়ে ঝোল করব, তো দেখতে থাকুন। প্রথমে আমি গ্যাসের চুলায় প্যানটা বসিয়ে দিয়েছি। প্যানটা গরমও হয়ে গেছে। এখন তেল দিয়ে দেব। তেল দিয়ে দিলাম। আর এ পাশে মাছটি লবণ হলুদ মাখিয়ে নেব। মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এখন ভেজে নেব। দেখুন কড়াইটা অনেক বেশি গরম হয়ে গেছে, তো আমি আস্তে আস্তে করে মাছগুলো ছাড়বো। মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন একটা একটা করে তুলে নেব। মাছগুলো ভাজি করে নামিয়ে নিয়েছি সবগুলো। আর এ পাশে জিরে বাটা, শুকনো মরিচ বাটা, আদা বাটা আর গরম মশলা বাটা। আর এটা হচ্ছে চুই চাল আর ফোড়নে তেজপাতা দেব। এখন এই একই তেলে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজি হয়ে গেছে, এখন তুলে নেব।
আবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন ফোড়ন দিয়ে দেবো। তেজপাতা দিলাম, অল্প জিরা দিলাম। এখন মশলা দেব, জিরা বাটা, ধনে বাটা, শুকনো মরিচ বাটা, চুই ঝাল দিয়ে দেবো। মশলার ভিতরে আলুগুলো দিয়ে দেবো। পানি দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। এখন মাছগুলো দিয়ে দেব। এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। সো গাইস, হয়ে গেল আমার মাছের ঝোল রান্না। তো আপনারা বাসা বাড়িতে রান্না করে খেতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজ এই পর্যন্ত, টাটা।